আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে দেখাবো এআই ইউজ করে কিভাবে আপনি কোয়ালিটি ছবি আপনি আপনার কন্টেন্টের জন্য ক্রিয়েট করতে পারবেন, বা আপনি ফুললি 30 সেকেন্ড 60 সেকেন্ডের একটা ফেসবুক অ্যাড আপনি ক্রিয়েট করতে পারবেন আপনার প্রোডাক্ট বা আপনার ব্র্যান্ডের জন্য। একজন নতুন উদ্যোক্তার জন্য one of the biggest problem হচ্ছে কস্ট মিনিমাইজ করা শুরুর দিকে। আমি আসলে মেজরিটির কথা চিন্তা করতেছি, আমি হাতে গোনা কিছু মানুষের কথা চিন্তা করতেছি না যারা এফোর্ড করতে পারে। আপনি যখন শুরু করতেছেন ব্যবসা, তখন তো আপনার জন্য একজন গ্রাফিক্স ডিজাইনার হায়ার করা একটু টাফ হয়ে যায়, কারণ আপনি বাজেট কনস্ট্রেইন্ট থাকে। একজন ভালো এডিটার হায়ার করতে গেলে ভালো একটা অ্যামাউন্ট প্রতি মাসে আপনাকে দিতে হয়, কিন্তু সেই তুলনায় যদি আপনার ইনকাম না হয় তাহলে আপনি কিভাবে অ্যাফোর্ড করবেন, তাই না? প্লাস অনেক সময় দেখা যায় যারা ফ্রিল্যান্সিং করছে তাদের কিন্তু কোয়ালিটি ক্রিয়েটিভ কমন কন্টেন্ট খুঁজে পাওয়া একটু টাফ। হ্যাঁ, দেয়ার সাইটস, আপস্প্ল্যাশ আছে, পিক্সাবে আছে, পিক্সেলস আছে, ক্যানভা আছে, অনেক কিছুই আছে, আবার উইকি কমন আছে। এরকম জায়গা থেকে আপনি অনেক ছবি পাবেন, কিন্তু আপনি যদি খুব খুঁতখুঁতা হন আমার মতো, তাহলে আপনি অনেক স্ট্রাগল করবেন রয়্যালটি ফ্রি স্টক, তারপর আপনার মনের মতো ছবি খুঁজে পাওয়া নিয়ে। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলেও আপনার কাজে আসবে এটা। তো শুরুর দিকে মেজরিটি প্রবলেমটা হয় বাজেট নিয়ে, কস্ট মিনিমাইজ করা নিয়ে, যদি আপনি নিজে না জানেন, এগুলো নিয়ে কিন্তু অনেক হ্যাসেল নিতে হবে আপনাকে। এই ভিডিও দেখলে আপনার অনেক উপকার হবে, কারণ আপনার মনের মতো যে কোনো একটা ব্র্যান্ডের ছবিকে আপনি রেফারেন্স করে আপনি নিজের মতো করে একটা ছবি ক্রিয়েট করতে পারবেন আপনার নিজের ব্র্যান্ডের জন্য। So make sure to watch the video till the end, you won't regret. So প্রথমে আমরা একটা প্রোডাক্টের ইমেজ নিয়ে অ্যাড বানানোর চেষ্টা করব, আর প্রোডাক্ট হিসেবে আমি বেছে নিচ্ছি কফি। তো এই জন্য স্টেপ 1 হবে আমরা গুগলে যেয়ে ফার্স্টে টাইপ করব কফি অ্যাড। এখানে কফি অ্যাডের অনেক ভালো ভালো কিছু এক্সাম্পল পাবেন। এখান থেকে আমরা যে কোনো একটা কফি অ্যাড সিলেক্ট করব। তো আমরা কফি অ্যাড হিসেবে এই ছবিটা সিলেক্ট করলাম। এটা জেকবস কফি মোস্ট প্রবাবলি, এটা বেশ রিনাউন্ড একটা কফি ব্র্যান্ড। তো আমরা এই ছবিটা সেভ করব। নেক্সট আরেকটা ট্যাব ওপেন করে আমরা যাব পারপ্লেক্সিটিতে, পারপ্লেক্সিটি এআই। পারপ্লেক্সিটি এআই আর একটা এলএলএম চ্যাটবট, চ্যাট জিপিটির মতো। এখানে এসে আমরা প্রো সার্চটা অন করে রাখবো অ্যান্ড ফোকাস আমরা রাখবো রাইটিংয়ে। অ্যান্ড একটু আগে যে ছবিটা আমরা ডাউনলোড করেছি সেটা আমরা অ্যাটাচ করব রেফারেন্স হিসেবে। কিছুক্ষণ ওয়েট করবো, অ্যাটাচ হয়ে যাক। ছবিটা অ্যাটাচ হয়ে গিয়েছে। এখন আমরা একটা প্রম্পট জেনারেট করবো এই ছবি থেকে। সো বেসিক্যালি এখানে আমি ওকে বললাম ছবিটা অ্যাটাচ করে রেফারেন্স হিসেবে আমাকে একটা প্রম্পট রেডি করে দিতে এই ছবিকে যেটা কমপ্লিমেন্ট করে।
By the way, for your information, আমরা যে প্রম্পটগুলো জেনারেট করছি এখন, এরকম প্রায় 600টার মতো প্রম্পট আমি আমার প্রম্পট ইঞ্জিনিয়ারিং গাইডে অ্যাড করেছি। গাইডটা আপনার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। আপনি চাইলে গাইডটা অ্যাভেল করতে পারেন। নেক্সট 5 দিন সময় আছে। প্রম্পট ইঞ্জিনিয়ারিং হ্যান্ডবুকের সাথে এই গাইডটা ফ্রি পাবেন আপনি, বাট নেক্সট 5 দিন পরে এটা কিন্তু আলাদাভাবে সেল করা শুরু হবে। সো আপনারা কেউ যদি চান এই সুযোগটা কাজে লাগাতে, তাহলে প্রম্পট ইঞ্জিনিয়ারিং গাইড, আপনি কীভাবে প্রম্পট লিখবেন সেটা আপনি শিখতে পারবেন, প্লাস 600টা রেডিমেড প্রম্পট আপনি এখানে পাবেন। Okay, now let's get back to our topic. Instruction লেখার পরে আমরা সার্চ করব। সো বেসিক্যালি আমাকে একটা প্রম্পট লিখে দিয়েছে, এই প্রম্পট আমরা কপি করব অ্যান্ড এখানে দেখেন জেনারেট ইমেজ নামে একটা অপশান আছে, এখানে আমরা প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করে কাস্টম প্রম্পটে ক্লিক করব। কাস্টম প্রম্পটে যেয়ে আমরা প্রম্পটটা পেস্ট করব। পেস্ট করার পরে এখানে যদি কিছু কাস্টমাইজ করা লাগে আমরা সেটা এখানে কাস্টমাইজ করব। ওকে, আপাতত আমার আর তেমন কিছু চেঞ্জ করার দরকার নেই। এটা আমরা কপি করে সাবমিট করব। এখানে একটা ইমেজ জেনারেট হবে। এটা ফ্লাক্স নামে একটা ইমেজ জেনারেটিং সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা এটা ক্রিয়েট করবে। সো আমাদের ইমেজ ক্রিয়েট হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন এটা একটা ইমেজ। আমরা এই ইমেজটা রাখতে পারি। ইমেজ সেভ হয়ে গেলে আমরা নেক্সট একটা ট্যাব ওপেন করব অ্যান্ড ওপেন করব ক্যানভা। ক্যানভা ওপেন করে আমরা যে ছবিটা ডাউনলোড করেছি সেই ছবিটা আমরা এখানে অ্যাটাচ করব। আমরা এখানে ছবিটা আসলে বেসিক্যালি কাস্টমাইজ করব। ছবিটা আপলোড হয়ে গেলে নেক্সট আমরা ছবিটাকে এডিট করব। এডিটের জন্য ম্যাজিক ইরেজারে যাব অ্যান্ড এখানে যে কফির যে লেখাটা আছে, লোগোটা, সেটাকে আমরা লোগোটা রিমুভ হয়ে গিয়েছে। Next, let's say for an example, নতুন একটা ট্যাব ওপেন করে দেখি আমাদের বাংলাদেশে রিনাউন্ড কফি ব্র্যান্ডের মধ্যে কি আছে। ক্রিমসন কাপ আছে, নর্থ এন্ড আছে। সো আমরা নর্থ এন্ডের লোগোটা এখানে ইউজ করব। আমরা নর্থ এন্ডের যে লোগোটা আমরা ডাউনলোড করেছিলাম সেই লোগোটাকে আমরা এখানে আপলোড করব। লোগোটা আপলোড হয়ে গেলে আমরা জাস্ট লোগোটাকে এখানে পেস্ট করব।
ওকে, ঠিক আছে। নেক্সট আমরা এটাকে সেভ করব, ডাউনলোড করব। ডাউনলোড হয়ে গিয়েছে। নেক্সট আমরা যেটা করব, এই ছবিটা দিয়ে আমরা একটা অ্যানিমেটেড অ্যাড ক্রিয়েট করব। এটার জন্য সেম আমরা প্রসেস ফলো করব। পারপ্লেক্সিটিতে যাব। পারপ্লেক্সিটিতে যাওয়ার পরে আমরা আর একটা ট্যাব ওপেন করব। ওপেন করে ফোকাস আমরা রাখবো রাইটিং, অ্যান্ড আমরা ছবিটা অ্যাটাচ করব। এখন আমরা ওকে সেমভাবে বলবো একটা ভিডিও প্রম্পট আমাকে জেনারেট করে দিতে। সো বেসিক্যালি ওকে আমি বললাম যে এই যে ছবিটা আমি ওকে দিয়েছি, এই ছবিকে কমপ্লিমেন্ট করে এমন একটা ভিডিও প্রম্পট আমাকে জেনারেট করে দিতে, যেটা আমি ফেসবুকে অ্যাড রান করার জন্য ইউজ করব। এন্টার করি। আমাকে প্রম্পট ক্রিয়েট করে দিয়েছে। প্রম্পটটা আমরা কপি করব। নেক্সট আমরা আরেকটা ট্যাব ওপেন করে যাব, ক্লিং এআই। ক্লিং এআই একটা ভিডিও জেনারেটিং সফটওয়্যার। আপনি ফ্রি অনেকগুলোই পাবেন, ফ্রিও বেশ কিছু সফটওয়্যার আছে। ক্লিংয়েরও ফ্রি ভার্সন ছিল, বাট ওরা এত বেশি হাই ডিম্যান্ড যে ফ্রি ভার্সনটা বেসিক্যালি কাজ করে না। তো তারপরে যদি আপনারা চান ফ্রি কোনো ভিডিও এআই জেনারেশনের জন্য আপনি ইউজ করতে পারেন মিনিম্যাক্স, তারপরে আপনি ইউজ করতে পারেন রানওয়ে। রানওয়েতে কিছু ফ্রি ক্রেডিট দেওয়া হয়, আপনি একটা ভিডিও মেবি ক্রিয়েট করতে পারবেন, দুইটা ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তারপর আছে পিক্টোরিয়া। এগুলো দিয়ে আপনি মোটামুটি ডিসেন্ট একটা ছবি ভিডিও জেনারেট করতে পারবেন, তাও আবার ফ্রিতে, বাট খুব অল্প কিছু ক্রেডিট, একটা বা দুইবার। কিন্তু আপনি যদি মোটামুটি প্রফেশনালি কাজ করেন তাহলে আপনাকে একটা পেইড টুল আর ইউজ করতেই হবে। আর পেইড টুলের ভেতরে সবচেয়ে অ্যাফোর্ডেবল আমার কাছে মনে হয় সে ক্লিং এআই। সো ক্লিং এআই আসার পরে আমরা এআই ভিডিওতে যাব। এআই ভিডিওতে যাওয়ার পরে ইমেজ টু ভিডিওসে যেয়ে আমরা যে ইমেজটা আমরা একটু আগে ক্রিয়েট করেছি সেই ইমেজটা আমরা এখানে অ্যাটাচ করব। অ্যান্ড যে প্রম্পট আমরা এখানে ক্রিয়েট করেছিলাম সে প্রম্পটটাকে আমরা প্রম্পটের জায়গায় পেস্ট করব। পেস্ট করে জেনারেট করব। 35 ক্রেডিট খরচ হবে, মোস্টলি 4 মিনিট মতো লাগবে। সো 4 মিনিট লাগবে, আমরা 4 মিনিট ওয়েট করব। ওকে, সো আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। বাই the way আমি এখানে একটা ভুল করেছিলাম, এখানে আমি 5 সেকেন্ডের ভিডিও জেনারেট করেছি, বাট 10 সেকেন্ডের একটা অপশন ছিল। এনিওয়েজ, এখন 10 সেকেন্ড করতে গেলে আমার আরও বেশ কিছু সময় লাগবে, সো আমি করতেছি না, আপনারা 10 সেকেন্ড করে নিতে পারবেন এখানে ভিডিও। অ্যান্ড অনেকগুলো জেনারেটর অপশনও ছিল, কয়েকটা জেনারেট একসাথে করা যাবে, আমার মাথায় ছিল না বিষয়টা। এই ভিডিওটাকে এখন আমরা আরও রিফাইন কীভাবে করব, আমরা লিপসিঙ্ক করতে পারি। ফর এক্সাম্পল, এটা তো শুধু ভিডিও দেখাচ্ছে, কোনো ভোকাল নেই। সো ভোকালের জন্য আমরা দুইভাবে করতে পারি। এক, আমরা টেক্সট টু স্পিচ জেনারেট করতে পারি। ফর এক্সাম্পল, আমি যদি এখানে বলি so enjoy your morning coffee with North End যদি আমি দেই, আর ভয়েস যদি আমি মেল রাখি, তাহলে কেমন শোনায় দেখি।
Enjoy your morning coffee with North End.
এটা ভালো লাগছে, এটা ইউজ করা যায়, সানি।
Enjoy your morning coffee with North End.
Okay, so আমরা যদি টেক্সট টু স্পিচ নেই তাহলে আমরা এটা সিলেক্ট করতে পারি। এটা সিলেক্ট করে আমরা যদি জেনারেট দিই 5 ক্রেডিট খরচ হবে। অ্যান্ড জেনারেট হতে কতক্ষণ সময় লাগবে দেখা যাক, মেবি 15 মিনিট সময় লাগে এটা জেনারেট হতে। 9 মিনিট, 9 মিনিট সময় লাগবে। মিন টাইম আমরা আরেকটা জিনিস করতে পারি, লিপসিঙ্কে কিন্তু আরেকটা অপশন ছিল। লিপসিঙ্কের অপশনটা হচ্ছে নিজের ভয়েস আপনি এখানে আপলোড করতে পারবেন। নিজের ভয়েস আপনি এটা কিভাবে করবেন, নেক্সট আরেকটা ট্যাব ওপেন করব আমি। ট্যাব ওপেন করে টাইপ করব 11th lab. So 11th ল্যাবে আসার পরে আমরা নেক্সট যাব ভয়েস চেঞ্জারে। ভয়েস চেঞ্জারে যে আপনার অডিওটা রেকর্ড করব, বা আপনার যদি কোনো ফাইল থাকে অলরেডি রেকর্ডেড করা সেটা আপনি আপলোড করতে পারবেন। আমি এখন অলরেডি রেকর্ড করবো এটা। সকালের কফি এনজয় করতে চান, নর্থ এন্ডে চলে আসেন। ভয়েসের টোন হিসেবে আমরা ছেলের ভয়েস রাখবো অ্যান্ড সিমিলারিটি হবে হাইয়েস্ট সিমিলারিটি, স্টেবল, মাল্টিলিঙ্গুয়াল। যেহেতু বাংলায় আমরা কথা বলতেছি সো এই জন্য মাল্টিলিঙ্গুয়াল ভার্সন 2 ইউজ করতে হবে। এটাতে অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করা যায়। তো এখন দেখি, ও আচ্ছা, বাই the way generate করতে হবে আরেকবার।
সকালের কফি এনজয় করতে চান? নর্থ এন্ডে চলে আসেন।
ওকে, তো আমরা আপাতত এটা নিতে পারি। এটা ছাড়াও আপনি চাইলে আপনার ভয়েস আপনি চেঞ্জ করে নিতে পারবেন অনেকগুলো।
Makes it happen.
So আপনারা এইভাবে ডিফারেন্ট ভয়েস আপনি চেঞ্জ করে আপনার প্রেফারেন্স অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। বাট আপাতত এই ভয়েসটাই আমি ডাউনলোড করে নিচ্ছি। এটা আমি ডাউনলোড করে নিয়েছি, এখনও পর্যন্ত এটা হয়নি, এখনও 2 মিনিট বাকি আছে। সো এটা 2 মিনিট হোক, আপ করা ভয়েসটা আমরা এখানে আপলোড করে সেটাকে আমরা লিপসিঙ্ক করে দেখবো কেমন লাগে। আমাদের লিপসিঙ্ক হয়ে গিয়েছে, শুনে দেখি কেমন লাগে শুনতে।
Enjoy your morning coffee with North End.
Okay, <laughs> that is the worst kind of lip sync ever. মানে লিপসিঙ্ক না, আমার মনে হয়েছে যে যেহেতু ছেলে কথা বলতেছে সেখানে মেয়ের ভয়েসটা কেমন লাগে, খুবই বাজে শোনাচ্ছে। আচ্ছা যাই হোক, তো এভাবে আর কি আপনি text to voice generate করতে পারবেন। আমরা আরেকটা রিডাবে যাই, রিডাবে যে আপলোড আমরা যে একটু আগে ক্রিয়েট করেছি ডাবিংটা, সেটা আমরা এখানে আপলোড করব।
সো এটা আমরা কনফার্ম করি। 9 মিনিট সময় লাগবে। মিন টাইম আমরা ট্রাই করি এই যে ভিডিওটা, প্রমোশনাল ভিডিও, ফর এক্সাম্পল 15 সেকেন্ডের একটা প্রমোশনাল ভিডিও, এই ভিডিওটার 5 সেকেন্ড আমরা রেডি করেছি, বাকি 10 সেকেন্ড আমরা এটাকে নেক্সট স্টেপে নিয়ে যাব। দুইটা সিনারিও ক্রিয়েট করব অ্যান্ড সেগুলো হবে ইন্ট্রো অ্যান্ড আমাদের মিড সেকশন ভিডিওর। আর এখন যে ভিডিওটা ডাবিং করছি আমরা, এটাকে আমরা call to action ending section হিসেবে রাখবো। সো সেম প্রসেসে আমরা পারপ্লেক্সিটিতে ফেরত যাব। তো আমরা এই থ্রেডটা থেকে বের হয়ে আরেকটা নতুন থ্রেড ওপেন করব। সেম একইভাবে আমরা রাইটিংয়ে যাব, রাইটিংয়ে যে অ্যাটাচ করব আমাদের ইমেজটাকে, অ্যাটাচ করে ওকে একই রকম প্রম্পট দিব। ওকে, সো বেসিক্যালি আমি ওকে বলেছি এখানে আমি যে ছবিটা অ্যাটাচ করেছি সেটাকে কমপ্লিমেন্ট করে এমন দুইটা সিনারিও ক্রিয়েট করতে। অ্যান্ড আমি ওকে এক্সাম্পল হিসেবে দুইটা সিনারিওর এক্সাম্পল দিয়েছি, যে দুটো ও রেফারেন্স হিসেবে ইউজ করবে এই ছবিটা কমপ্লিমেন্ট করে এমন দুইটা সিন ক্রিয়েট করতে অ্যাডের জন্য, ফেসবুক অ্যাডের জন্য। সিনারিও ফার্স্টেরটা কপি করব অ্যান্ড কপি করে ভিডিও জেনারেট করবো। বাট ভিডিও জেনারেট করার জন্য আমাকে আরও কিছু সময় ওয়েট করতে হবে, because এখন এটা এখনও পর্যন্ত শেষ হয়নি। এটা শেষ হলে আমরা আরও দুইটা সিনারিও ক্রিয়েট করব, ক্রিয়েট করে আমরা ফুল 15 সেকেন্ডের একটা ভিডিও অ্যাড ক্রিয়েট করব। ওকে, আমাদের ভিডিও ক্রিয়েট হয়ে গিয়েছে, দেখা যাক কেমন হয় লিপসিংটা।
সকালের কফি এনজয় করতে চান? নর্থ এন্ডে চলে আসেন।
ওকে, তো এটা হয়ে যাওয়ার পরে আমরা ডাউনলোড উইদাউট ওয়াটারমার্ক দিয়ে এটাকে সেভ করব। I know it's not perfect because AI এখনও under development, but it's quite good, right? And it's quite fascinating at the same time. আমরা তো এরকম কখনো ইমাজিনও করি নাই, আপনি একজন রিয়েল মডেল হায়ার করা বাদে, আপনি একজন রিয়েল গ্রাফিক্স ডিজাইনার হায়ার করা বাদে, 60,000 টাকা, 50,000 টাকা, 30,000 টাকা খরচ করা বাদে জাস্ট 500 টাকা, 1000 টাকা খরচ করে আপনি এক ঘন্টার ভেতরে এরকম একটা ভিডিও বানিয়ে ফেলতে পারবেন। It's quite amazing, right? And ভালো রকমের কস্ট ইফেক্টিভ। ওকে, এটা আমরা সেভ করেছি। নেক্সট আমরা ব্যাক যাব আমাদের পারপ্লেক্সিটিতে। পারপ্লেক্সিটিতে যেয়ে আমরা ইমেজটা এখানে, প্রম্পটটা এখানে কপি করব, কপি করে ইমেজ জেনারেট করব। আমি এখানে চাইলে কিন্তু টেক্সট টু ভিডিও ক্রিয়েট করতে পারতাম, কিন্তু টেক্সট টু ভিডিও ক্রিয়েট করলে যেটা হয়, এটা তেমন একটা ইফেক্টিভ হয় না। সো আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি যদি একটা ইমেজ তৈরি করেন, সেটাকে রেফারেন্স হিসেবে রেখে আপনি যদি ভিডিও তৈরি করেন, তাহলে সেটা বেশি ইফেক্টিভ হয়। কমেন্টে জানাবেন আপনার কি মনে হয়।
আচ্ছা, let's say আমরা এখানে টেক্সট টু ভিডিও একটা ক্রিয়েট করি অ্যান্ড আমরা ইমেজ টু ভিডিও একটা ক্রিয়েট করব, just for the sake of this video. তো টেক্সট টু ভিডিওতে আমরা এখানে প্রম্পটটা দিয়েছি। প্রম্পট দেওয়ার পরে আমরা আমাদের ইয়েটা সিলেক্ট করব, রেশিওটা সিলেক্ট করব 1:1, 5 সেকেন্ডই রাখবো যেহেতু টোটাল 15 সেকেন্ডের। মোড আমরা প্রফেশনাল মোড সিলেক্ট করছি। ঠিক আছে, আমরা জেনারেটে দিব। 8 মিনিট সময় লাগবে। So in the mean time আমরা ব্যাক যাই পারপ্লেক্সিটিতে অ্যান্ড সেকেন্ড যে সিনারিও আছে এই সিনারিওটার ইমেজ আমরা জেনারেট করব। একটা ইমেজ জেনারেট করে দিয়েছে আমাকে, মোটামুটি ভালোই হয়েছে, বাট আমার কাছে মনে হয় এর থেকে বেটার কিছু করা পসিবল ছিল। চলেন আমরা এর থেকে আরেকটা বেটার একটা ছবি ক্রিয়েট করার চেষ্টা করি। আরেকটা ট্যাব ওপেন করে আমরা যাব Adobe Fireflies-এ। Adobe Fireflies basically Adobe একটা ফাংশন যেটাতে আপনি টেক্সটের মাধ্যমে ইমেজ জেনারেট করতে পারবেন। আমাদের প্রম্পটটা এখানে দিব, প্রম্পট এখানে দিয়ে জেনারেট করব। আমাকে অনেকগুলো ইমেজ জেনারেট করে দিয়েছে। এখন আপনারা আমাকে বলেন কোন ইমেজটা সুন্দর, এই ইমেজটা বেটার নাকি এই ইমেজটা বেটার? আমার কাছে কিন্তু এই ইমেজটা বেটার লাগতেছে, এখানে অনেক ফিল আমার কাছে মনে হচ্ছে ইমেজটা। আমরা ডাউনলোড করি ইমেজটা, আপনি চাইলে আপস্কেল করতে পারবেন এটাকে। ওকে, সো ইমেজ আমরা ডাউনলোড করে ফেলেছি। নেক্সট আমরা নতুন একটা থ্রেডে যাব, ফোকাস রাইটিং একইভাবে অ্যাটাচ করব আমাদের ইমেজটা। ইমেজ অ্যাটাচ করে আমরা এখানে প্রম্পট লিখতে বলবো, ভিডিও প্রম্পট এটার জন্য। একদম শুরুতে আমরা যে কাজটা করেছিলাম সে কাজটা এখন আমরা একইভাবে করতেছি। ওকে আমি বললাম যে ইমেজটা দিয়েছি, ইমেজকে কমপ্লিমেন্ট করে এমন একটা ভিডিও প্রম্পট আমাকে রেডি করে দিতে। ওকে, ও আমাকে একটা ভিডিও প্রম্পট রেডি করে দিয়েছে। এই সেম প্রম্পটটা আমরা ক্লিংয়ে যেয়ে ইউজ করব ভিডিও জেনারেট করার জন্য। বাট তার আগে এই যে ফায়ারফ্লাইজের যে ওয়াটারমার্কটা আছে এটা আমরা রিমুভ করে দিব। এটাকে আমরা সিনারিও 2 হিসেবে SCNE scene 2, এটা সিনারিও 2 হবে আমাদের। এটা হচ্ছে আমাদের scenario 1, text to image, text to video basically. And এই ভিডিওটা আমরা ডাউনলোড করব। এটা আমাদের সিনারিও 1 হচ্ছে নর্থ এন্ডের কফির। Okay, next image to video. Image to ভিডিওতে যে আমাদের ইমেজ যেটা আমরা এডিট করেছি আর এই যেখানে যে প্রম্পটটা আমরা জেনারেট করেছিলাম এই প্রম্পটটা আমরা কপি করব। প্রম্পটটা লিখলাম, প্রম্পট লিখে এখন আমরা জেনারেট দিব 5 সেকেন্ডের জন্য। ওকে, এটা হতে থাকুক, বাট আমাদের কাজ এখনো শেষ হয়ে যায়নি। ইন the mean time আমরা ক্যানভাতে আবার ফেরত যাব। ক্যানভাতে ফেরত যেয়ে আমরা যা যা জেনারেট করেছি এখন সেটা দিয়ে তো আমরা ফুল ভিডিও আমাদেরকে বানাতে হবে, তাই না? আমি ইউজুয়ালি প্রেফার করি ক্যাপকাট, ক্যাপকাট দিয়ে আমি এডিট করি, but for the sake of this video আমি ক্যানভা ইউজ করতেছি। ক্যাপকাট যদি আমি এখন ওপেন করি তাহলে আমি তো স্ক্রিন রেকর্ড করতেছি, এটা বন্ধ হয়ে যাবে। আমি ক্যাপকাটটা করতে হলে আমাকে আলাদাভাবে রেকর্ড করতে হবে। সো আমি প্যারায় যেতে চাইতেছি না, আমি আপাতত আমার কাছে যা ফুটেজ আছে সেটা আমি ক্যানভাতে এই ভিডিওর জন্য আমি রেকর্ড করতেছি। আমাদের যা ভিডিও আমরা ফুটেজ কালেক্ট করেছি সেই ফুটেজগুলো আমরা এখানে অ্যাড করব। যেমন এটা আমাদের ফুটেজ, এটা আমাদের ফুটেজ, এই দুটো আমাদের ফুটেজ। সিনারিও 1 হিসেবে এটা আমরা পেস্ট করি এখানে, সেট অ্যাজ ভিডিও, এটা গেল সিনারিও 1। অথবা আমার মনে হয় আমরা যদি এখানে লিপসিঙ্ক না করে জাস্ট ভয়েসটা দিই তাহলেও মোটামুটি ভালো হয়, তাই না? নেক্সট আপনি এই ভিডিওর জন্য কোনো মিউজিক যদি অ্যাড করতে চান অ্যান্ড সেটা যদি রয়্যালটি ফ্রি মিউজিক হয়, এআই এর মাধ্যমে আপনি এটা করতে পারবেন, কোনো কপিরাইট খাবেন না এই জন্য। সো এটার জন্য আমি ফার্স্টে যাব 11th ল্যাবে। 11th ল্যাবে আসার পরে আমরা যাব সাউন্ড ইফেক্টসে, অ্যান্ড এখানে এসে আপনি একটা ইনস্ট্রাকশন দিবেন, ইনস্ট্রাকশন দিয়ে আপনার মিউজিক ক্রিয়েট করবেন। সো এই ইনস্ট্রাকশনটা কীভাবে ক্রিয়েট করবেন, আপনি পারপ্লেক্সিটিতে আসবেন, একটা ইনস্ট্রাকশন দিয়েছিলাম, এই ইনস্ট্রাকশন ফলো করে একটা প্রম্পট লিখতে বলেছিলাম। এই ইনস্ট্রাকশনটা আমি অলরেডি আপনার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা সেটা নিয়ে আপনাদের মতো ইউজ করতে পারেন। সো ইনস্ট্রাকশন দেওয়ার পর পারপ্লেক্সিটি আমাকে প্রম্পটটা দিয়েছে, প্রম্পটটা কপি করে আমি এখানে এসে পেস্ট করব। পেস্ট করে জেনারেট সাউন্ডে দিব, দিলে ওরা আমাকে একটা সাউন্ড জেনারেট করে দেবে। আমার ফার্স্ট এডটাই বেশি ভালো লাগছে, সো আমি এটা ডাউনলোড করি। Let's close this one and এখানে এসে আমরা মিউজিকটা আপলোড করব। আপলোড করে আমরা এখানে এটা অ্যাড করে দেবো। শুনে দেখি কেমন হয়েছে।
সকালের কফি এনজয় করতে চান? নর্থ এন্ডে চলে আসেন।
আচ্ছা, এখানে নোটিফিকেশানটা একটু এদিক ওদিক হয়ে গেছে, নোটিফিকেশানটা মাঝখানে আসবে। সো নর্থ এন্ডের আপনারা যদি দেখতেছেন কেউ, আপনারা চাইলে আপনারা আমার এই ভিডিওটা ইউজ করতে পারেন। আমি এটা ডিসক্রিপশনে দিয়ে দেবো এটা ডাউনলোডের লিঙ্ক।
সকালের কফি এনজয় করতে চান? নর্থ এন্ডে চলে আসেন।
ওকে, এখানে কিছু অ্যাডজাস্টমেন্ট লাগবে, টাইপিংটা অ্যাডজাস্ট করতে হবে। Okay, I like it. Now এটা আমরা সেভ করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি ভিডিও ফুলি এআই এর মাধ্যমে একটা প্রোডাকশন হাউসের মতো ক্রিয়েট করতে পারবেন, যেটার জন্য আপনাকে কোনো রকম প্রফেশনাল হায়ার করা লাগবে না, কোনো এক্সট্রা খরচ করা লাগবে না। জাস্ট আপনার ভিডিও এডিটিংয়ের যে কস্টটা অ্যাপের, সে কস্টটা আপনাকে ক্যারি করতে হবে। So hopefully you guys enjoy this video, and যদি আপনারা কিছু শিখে থাকেন তাহলে ডেফিনেটলি আমাকে কমেন্টে জানাবেন। অ্যান্ড এই ভিডিও ডাউনলোড লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, প্লাস আমি যে যে এলিমেন্ট ইউজ করেছি সেগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, আপনারা প্র্যাকটিস করতে পারেন।
সকালের কফি এনজয় করতে চান?
Thank you very much.
North এন্ডে চলে আসেন।
See you in the next one.